নতুন আরেকটি ভিডিও নিয়ে এসেছি, তবে মূল ভিডিওতে যাওয়ার আগে অবশ্যই সাজেদা আক্তার চ্যানেলকে লাইক, সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথে থাকবেন, এটা একটা অনুরোধ রয়ে গেল আপনাদের মাঝে। আমার নবীজি হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমার নবীজি বলেছেন, তোমার ঘরে যদি কোনো ভিক্ষুক চলে আসে আর যদি সেই ভিক্ষুক এই কথাটা বলে তার জবান দ্বারায় যে আল্লাহর হস্তে আমাকে কিছু ভিক্ষা দেন, যখন সে আল্লাহর হস্তে আমাকে ভিক্ষা দেন এই কথাটা বলবে, অবশ্যই আপনি চেষ্টা করবেন কিছু না কিছু তাকে দিয়ে বিদায় করার জন্য। কারণ এই জন্য দিবেন, কারণ সে আল্লাহকে দাঁড়া করায় ফেলাইছে। কারণ আপনি যদি আল্লাহকে ভালোবেসে থাকেন, অবশ্যই আল্লাহর উদ্দেশ্যে ওই ফকির মহিলাকে আপনি খালি হাতে ফিরাবেন না। কারণ এটা হচ্ছে আমার নবীর আদেশ, আবার আমার নবীর কথা। তো আপনারা অবশ্যই কোনো ভিক্ষুক আইসা আপনার বাড়িতে যদি বলে আল্লাহর হস্তে কিছু আমাকে দান করুন, তখন অবশ্যই আপনার কর্তব্য হয়ে যায় তাকে কিছু দেওয়া, কারণ সে আল্লাহকে দাঁড়া করায় ফেলাইছে আপনার সামনে। তাহলে অবশ্যই সেটা নুন হোক, একটু তেল হোক, কিচ্ছু নাই আপনার ঘরে, একটু লবণ হলেও দিয়ে দিবেন, কারণ আল্লাহকে আপনার সামনে দাঁড়া করায় ফেলাইছে, আপনি তাকে খালি হাতে বিদায় করতে পারবেন না। এটা আমার নবীর ঘোষণা। আশা করি বুঝতে পেরেছেন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে সাজেদা আক্তার চ্যানেলকে লাইক, সাবস্ক্রাইব করে সাজেদা আক্তার চ্যানেলের সাথে থাকবেন, এটা অনুরোধ রয়ে গেল। যে আজ এই পর্যন্ত, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।